সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কুড়িটি নতুন সরকারি চাকরি, বেসরকারি চাকরির ইনফরমেশন নিয়ে এসেছি। সরকারি স্তরে যেরকম চারটি ডিপার্টমেন্টে নিয়োগ চলছে, সেরকম বেসরকারি স্তরেও NGO, সামাজিক সংস্থা, বিখ্যাত শোরুম, প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, কোম্পানি এবং মাল্টিন্যাশনাল এমএনসি ব্রাঞ্চে নিয়োগগুলো চলছে। দেখে নেব আমরা স্টেপ বাই স্টেপ কুড়িটা চাকরির অ্যাডভার্টাইজমেন্ট বা নোটিফিকেশন। কোয়ালিফিকেশান মাধ্যমিক ফার্স্ট থেকে শুরু হয়েছে, তিনশো প্লাস ভ্যাকেন্সি আছে। সবগুলা চাকরি ত্রিপুরার জন্য এবং ত্রিপুরার ক্যান্ডিডেটরাই একমাত্র অ্যাপ্লাই করতে পারবে। ডিটেলস চাকরির বিজ্ঞাপনগুলি আমরা এখন স্টেপ বাই স্টেপ দেখে নেব, কী কী এসেছে, কী কী কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, স্যালারি বা অন্যান্য স্ট্রাকচার। সবচেয়ে প্রথম যে চাকরি অ্যাডভার্টাইজমেন্টটা এসেছে, এটা এসেছে অমরপুর নগর পঞ্চায়েত থেকে। অমরপুর নগর পঞ্চায়েতে ওয়ার্ড সেক্রেটারি নিয়োগ করা হবে তিনজন। ন্যূনতম যোগ্যতা গ্র্যাজুয়েশন, সাথে কম্পিউটার নলেজ জানা থাকতে হবে। আঠারো থেকে চল্লিশ বছরের ভিতরে বয়স, পাঁচ বছর S C S T relaxation. Salary structure regular pay scale অনুযায়ী বাইশশো গ্রেড পে, লেভেল সেভেন। কিন্তু এখানে যেহেতু ফিক্সড পে বেসিক্সে স্যালারি দেওয়া হবে, তাহলে ইনিশিয়াল স্যালারি থার্ট তোমার twenty three to twenty four thousand দেওয়া হবে, জেআরবিটি এলডিসি যে স্কেল, এই স্কেল অনুসারে। অফলাইনে ফর্ম জমা দিতে হবে। ত্রিপুরা প্রত্যেকটি নগর সংস্থা কিন্তু নিয়োগগুলো চলছে। এর আগে মোহনপুর থেকে শুরু করে বেলুনিয়া, ধর্মনগর, উদয়পুর, কৈলাসহর, আমবাসা, প্রত্যেকটা নগর পঞ্চায়েত মিউনিসিপ্যাল কাউন্সিলে স্টেপ বাই স্টেপ এইভাবে নিয়োগ চলছে। এই ধরনের নিয়োগই হচ্ছে আমাদের অমরপুর নগর পঞ্চায়েতে। লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করা বলা হয়েছে সাত নম্বর। সাত নম্বরেতে অ্যাপ্লিকেশন অবশ্যই করে নিতে হবে। অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে ডকুমেন্টগুলো অ্যাটাচ করে অমরপুর নগর পঞ্চায়েতে গিয়ে জমা দিতে হবে। অনলাইন ফর্ম ফিল আপের কোনো কিন্তু অপশান নেই। নেক্সট যে জব নোটিফিকেশন এসেছে সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তর থেকে, যে ব্লকের আদায় নিযুক্ত হবে সেটা হলো কিল্লা ব্লক, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। এখানে কিল্লা আইসিডিএস প্রকল্পের অধীনে এডিসি ভিলেজগুলোতে অঙ্গনওয়াড়ি কর্মী, অঙ্গনওয়াড়ি হেল্পার বা সহায়িকা নিয়োগের বিজ্ঞাপন এসেছে। এখানে পূর্ব কুপিলং যে এডিসি ভিলেজ আছে, সেখানে কুপিলং সাধকামী অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, এখানে অঙ্গনওয়াড়ি হেল্পার নিয়োগ করবে একজন। তারপর দক্ষিণ বড়মুড়ার নিত্যবাজার অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, সেখানে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ করা হবে। তারপর আঠারবোলার বরগামী, মলসমপাড়া এবং বিশ্বচন্দ্রপাড়াতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং হেল্পার নিয়োগ করা হবে। অ্যাপ্লিকেশন জমা দেওয়ার লাস্ট ডেট হলো থার্টি ফার্স্ট। এখানে একুশ আগস্ট অক্টোবর থেকে থার্টি ফার্স্ট অক্টোবরতে প্রতিদিন সকাল এগারোটা থেকে চারটার মধ্যে কিল্লা আইসিডিএস প্রজেক্ট অফিস থেকে আবেদনপত্র কালেক্ট করে সেখানে জমা দিতে হবে। যাওয়ার সময় সমস্ত রিলেভেন্ট ডকুমেন্ট নিয়ে দিতে হবে। স্যালারি আট হাজার এবং পাঁচ হাজার টাকা ধার্য করা হয়েছে। আর তোমাদের কিন্তু উক্ত এরিয়ার কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তোমাদের প্রেফারেন্স দেওয়া হবে।
নেক্সট যেটা ভ্যাকেন্সি এসেছে এখানে A M F U Lembucherra ব্রাঞ্চে আইসিডিআর প্রজেক্টে সরকারি চাকরি যেটা বলা হয়, বা দুই হাজার গ্রেড পে অনুসারে গ্রামীণ কৃষি মৌসুম সেবা কেন্দ্রে স্কিমে নিয়োগটা হবে। ভ্যাকেন্সি বা যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে প্রজেক্ট স্টাফ ভ্যাকেন্সিটা বেরিয়েছে এখানে। ইন্টারভিউর মাধ্যমে নিয়োগটা হবে। সাতাশ অক্টোবর ইন্টারভিউ হবে সকাল এগারো ঘটিকায়। তোমরা সাতাশ অক্টোবর সকাল এগারো ঘটিকায় পৌঁছে যেতে পারো। কোয়ালিফিকেশন বলা হয়েছে ন্যূনতম টুয়েলভ পাস হলে অ্যাপ্লাই করা যাবে, সায়েন্স স্ট্রিম থেকে টুয়েলভ পাস হতে হবে, হ্যাঁ, অ্যান্ড বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। ডাইরেক্ট ইন্টারভিউ, আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। ইন্টারভিউ ডেট আমরা কী বলেছি, সাতাইশ অক্টোবর সকাল এগারোটা, টুয়েলভ সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যারা পাস আউট। অ্যাড্রেস হলো লেম্বুছড়া আইসিআর বা নর্থ ইস্টের যে আইসিআর কমপ্লেক্স লেম্বুছড়া সেখানে। নেক্সট একটা জুয়েলারি শোরুম থেকে ভ্যাকেন্সি এসেছে। এখানে বলা হয়েছে একটা রিপোর্টেড জুয়েলারি শোরুমে তোমাদের আগরতলা ব্রাঞ্চে সেলস পার্ট এবং টেলিকলার স্টাফ নিয়োগ করা হচ্ছে। গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে, সাথে কম্পিউটার জানা থাকতে হবে। টোটাল সাতখানা ভ্যাকেন্সি এসেছে। তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও তোমাদের রিসেন্ট যে বায়োডাটাটার সাথে কালার ফটো অ্যাটাচ করে H R at the rate S K B dot co রিটার্নে পাঠিয়ে দিতে পারো তিন দিনের ভিতর। Please mention only the code of post, কোন পোস্টে তুমি অ্যাপ্লাই করছো, জেএসসি আগরতলা নাকি টিএলসি আগরতলা, সেটা অবশ্যই মানে মেনশন করে দিতে বলা হয়েছে। নেক্সট একটি ত্রিপুরা একটি মাল্টি ব্রাঞ্চ কোম্পানিতে ম্যানেজার ও অন্যান্য স্থায়ী পদে পনেরো জন উপজাতি ও পাঁচজন বাঙালি তরুণ তরুণী নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম যোগ্যতা হায়ার সেকেন্ডারি পাস হতে হবে, বয়স অনূর্ধ্ব ম্যাক্সিমাম থার্টি বয়স বলা হয়েছে। বেতন পদ অনুসারে বারো হাজার পাঁচশো থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে তোমাদের বোনাস বা টিএ বা অন্যান্য সুযোগ সুবিধা তো আছে। ইচ্ছুক প্রার্থীরা বায়োডাটা পনেরো অক্টোবর মধ্যে মানে বায়োডাটা রেডি করে ফোনে যোগাযোগ করতে বলা হয়েছে six double zero nine zero five nine zero three seven অথবা nine double seven four double seven six five two seven. এই চাকরিটা কিন্তু অনেকটা কমিশন বেসড জব, সেলস বা বিক্রি বা মার্কেটিংয়ের উপর তোমার স্যালারি নির্ধারিত হবে, তাই তোমরা দেখে শুনে অ্যাপ্লাই করতে পারো। এখানে তোমাদের যে প্রোডাক্ট বিক্রি বা মার্কেটিং করার উপর ভিত্তি করে তোমার কিন্তু কমিশন বা স্যালারি মানে নির্ধারিত হয়। নেক্সট একটা এনজিও থেকে ভ্যাকেন্সি এসেছে। এনজিওটির নাম হলো শ্রী আনন্দ বয়স্ক সেবা আশ্রম আমতলী। এখানে সেবামূলক কাজে ফিল্ড ওয়ার্কার ও টেলিকলার নিয়োগ করা হচ্ছে। পুরুষ ও মহিলা কর্মী বোথ ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে। প্রথমে কাজ শেখানো হবে, তারপর তোমাদের কাজ দেওয়া হবে এবং থাকা খাওয়ার কিন্তু এখানে ব্যবস্থা আছে। যোগাযোগ শ্রী আনন্দ বয়স্ক সেবাশ্রম সামাজিক সংস্থা Amtali, six nine zero nine nine seven three zero five zero অথবা nine eight six three eight seven six zero seven zero, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা যদি ফিল্ড ওয়ার্কার বা টেলিকলার পোস্টে যদি চাকরি করতে চাও এবং তোমরা যদি কাজ নাও জানো তাহলেও এখানে প্রেফারেন্স দেওয়া হবে, প্রথমত কাজ শেখানো হবে। নেক্সট একটা প্যাথোলজিক্যাল ল্যাব থেকে ভ্যাকেন্সি এসেছে। প্যাথোলজিক্যাল ল্যাবটির নাম হলো নবজীবন প্যাথোলজিক্যাল ল্যাব এক ডায়াগনোসিস সেন্টার। একজন মেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে নবজীবন প্যাথোলজি ল্যাব অ্যান্ড ডায়াগনোসিস সেন্টারে। যোগ্যতা জিএনএম, বিএমএলটি বা ডিএমএলটি পাস আউট হতে হবে, এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, আর টু হুইলার কিন্তু অবশ্যই দরকার। তোমরা যারা জিএনএম বা ব্যাচেলার ডিগ্রি ডিপ্লোমা করে বসে আছো ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টে, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, তোমরা অ্যাপ্লাই করতে পারো। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার যোগাযোগ করে নিতে পারো। পাশাপাশি রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে এবং অপটিমিস্টিক নিয়োগ করা হচ্ছে একটি I super speciality হসপিটালে। তোমরা রিসেপশনিস্ট পোস্টের জন্য ফিমেল হতে হবে, কম্পিউটার জানা থাকতে হবে, বিশ থেকে আঠাশ বছরের ভিতরে বয়স হতে হবে। আর অপটিমিস্টিক পোস্টের জন্য ফ্রেশার যারা আছে, যারা ডিগ্রি ডিপ্লোমা পাস আউট করে বসে আছে পার্টিকুলার বিভাগে, তাদেরও সুযোগ দেওয়া হবে। এখানে উইলস I super speciality হসপিটালে নিয়োগটা হবে। তোমরা যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে eight five eight three nine four eight two three eight number যোগাযোগ করতে পারো। নেক্সট একটা ডিস্ট্রিবিউশন হাউস থেকে ভ্যাকেন্সি এসেছে field representative for garage visit. Garage visit করার জন্য ফিল্ড রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করা হচ্ছে একটি ডিস্ট্রিবিউশন হাউসে। ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে অ্যান্ড তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। সাত দিনের ভিতরে বায়োডাটা পাঠাতে বলা হয়েছে A G T underscore D I S T at the rate Yahoo dot co dot in অথবা দৈনিক সমাজের বক্স নাম্বার দুশো নয়ে নিজের বায়োডাটা দিয়ে আসতে বলা হয়েছে। একটি সার্ভিস সেন্টার থেকে নেক্সট ভ্যাকেন্সি এসেছে। একটি রেপুটেড সার্ভিস সেন্টারে আর্জেন্টলি স্মার্ট ফিমেল রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে বা ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে একটি সার্ভিস সেন্টারে, ঠিক আছে। সার্ভিস সেন্টারে স্মার্ট ফিমেল রিসেপশনিস্ট বা ফ্রন্ট ডেস্ক এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। হোয়াটসঅ্যাপ করতে পারো আপনি নিজের বায়োডাটাটা eight nine seven four zero five five zero two nine নাম্বারে। নেক্সট একটা কোচিং সেন্টার থেকে ভ্যাকেন্সি এসেছে, ফ্রন্ট ডেস্ক বা অফিস অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ ক্লারিক্যাল পোস্টে ভ্যাকেন্সি এসেছে। মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট এক্সেল জানা থাকতে হবে, পিপিটি জানা থাকতে হবে, তাহলে যোগাযোগ করতে পারো তোমরা ওই কোচিং সেন্টারের কাজের জন্য nine two three three zero five five six eight five এই নাম্বারে। নেক্সট সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি এসেছে। সিকিউরিটি গার্ডের চাকরি অনেকেই করতে চায়, অনেকেই সিকিউরিটি গার্ডের চাকরির সন্ধান খুঁজে থাকে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। ইএফআই বা ইএসআইসির সুবিধা কিন্তু এখানে আছে, অর্থাৎ তোমার স্যালারি পরও তার উপর তোমাদের ইপিএফ যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে করে দেবে। তোমরা eight nine three six six three five seven seven one one নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট কম্পিউটার গ্রাফিক্স দোকানে কাজ করার জন্য একজন এবং মার্কেটিং আর ম্যানেজারের কাজের জন্য একজন স্টাফ প্রয়োজন। অবশ্যই বয়স ফোরটি ঊর্ধ্ব, ম্যাক্সিমাম ফোরটি এখানে বলা হয়েছে। বাইক বা স্কুটি থাকা থাকতে হবে, এরকম একজন স্টাফ নিয়োগ করা হচ্ছে। ম্যানেজার এবং কম্পিউটার গ্রাফিক্স ডিজাইনের কাজ জানা থাকতে হবে, ঠিক আছে। পোস্টের নাম হলো marketing cum manager. Next mobile service সেন্টারে রিসেপশনিস্ট প্লাস কোঅর্ডিনেটার ছেলে মেয়ে প্রয়োজন, মাইক্রোসফট এক্সেল জানা থাকতে হবে। মেলার মাঠ, আগরতলা। যোগাযোগ nine three seven eight one zero nine six four four. Next একটা আগরতলা ডায়াগনোসিস সেন্টারের জন্য নার্সিং ও অন্যান্য কাজের জন্য মহিলা ও পুরুষ কর্মী নিয়োগ করা হচ্ছে। Phone eight eight three seven two eight seven eight nine one এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো যদি ডায়াগনোসিস সেন্টারে নার্সিং স্টাফ এর কাজটা যদি তোমরা করতে চাও। নেক্সট একটা রেস্টুরেন্টের জন্য তোমাদের কারিগর হেল্পার নিয়োগ করা হচ্ছে। বেতন যোগ্যতা অনুযায়ী দেওয়া হবে। এখানে থাকা ও খাওয়ার কিন্তু ব্যবস্থা আছে। তোমরা যদি দূরের ক্যান্ডিডেট হও তো তোমরা এখানে থেকে খেয়ে কাজ করতে পারবে এই রেস্টুরেন্টে। এখানে কারিগর প্লাস হেল্পার অর্থাৎ কুকিং স্টাফ প্লাস হেল্পার দুই পোস্টেই নিয়োগ করা হচ্ছে। দেখো হেলথ সেক্টর থেকে আজকে তিনটা ভ্যাকেন্সি এসেছে। I special hospital থেকে এসেছে, নবজীবন প্যাথোলজি ল্যাব থেকে এসেছে এবং একটি ডায়াগনোসিস সেন্টার থেকে এসেছে। পাশাপাশি অফিসিয়াল স্টাফ যেরকম মেলার মাঠ থেকে একটা ভ্যাকেন্সি এসেছে, কম্পিউটার গ্রাফিক্স ডিজাইন থেকে একটা ভ্যাকেন্সি এসেছে, তাছাড়া এই কোচিং সেন্টার থেকে একটা ভ্যাকেন্সি এসেছে, সার্ভিস সেন্টার থেকে একটা ভ্যাকেন্সি এসেছে, ডিস্ট্রিবিউটর ফার্ম থেকে একটা ভ্যাকেন্সি এসেছে। তাছাড়া আমাদের এই N G O, N G O থেকে একটা ভ্যাকেন্সি এসেছে, আমতলী প্রতিষ্ঠিত একটা N G O, multinational branch বা জুয়েলারি শোরুম থেকে, আগরতলা জুয়েলারি শোরুম থেকে ভ্যাকেন্সি এসেছে। গভর্নমেন্ট সেক্টর যেরকম লেম্বুছড়া এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে এসেছে, তাছাড়া আমাদের সমাজ শিক্ষা সমাজ কল্যাণ দপ্তর থেকে এসেছে এবং আমাদের নগর উন্নয়ন দপ্তর থেকে এসেছে। এখন তোমাদের উপর নির্ভর করছে তোমাদের কোয়ালিফিকেশন যোগ্যতা অনুযায়ী যে কোন জবটা তোমার জন্য সুইটেবল। এখানে যে অফিসিয়াল স্টাফ জবগুলো আছে ম্যাক্সিমামগুলো টুয়েলভ পাস ও কম্পিউটার জানা থেকে অ্যাপ্লাই করা যাবে। তোমরা বিশদ জানার জন্য প্রত্যেকটা অ্যাডভার্টাইজমেন্টের সাথে কমিউনিকেশনের জন্য ফোন নাম্বার, মেল দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.